পায়েল মা, পায়েল মা, এই দেখো তোমার একটা সাবস্ক্রাইবার গলদা চিংড়ি রান্না করতে বলেছিল, আর এই দেখো আমি গলদা চিংড়ি নিয়ে চলে এসেছি।
হ্যাঁ দেখি দেখি, এ বাপরে কত বড় গো গলদা চিংড়িগুলো।
কত বড় বড় দেখো, এই দেখো, দেখো শুধু সাইজগুলো দেখো।
এ বাপরে এত বড়, তাই তো একদম টাটকা না বুঝি মাছগুলো?
হ্যাঁ একদম টাটকা। কিন্তু তুমি চিংড়ি মাছ রান্না করতে জানো?
হ্যাঁ আমি কত রান্না করেছি গলদা চিংড়ি, কি খাবেন বলেন শুধু।
আচ্ছা, সেই নারকেল দিয়ে চিংড়ি মাছের মালাইকারি বানাতে জানো?
হ্যাঁ হ্যাঁ পারি তো।
হ্যাঁ পারো তো? আমাকে সেরকম বানিয়ে দাও দেখিনি দেখি।
হ্যাঁ তাহলে ভালোই তো হবে। তাহলে চলো সুইটি কুইন, আজকে তোমার জন্য চিংড়ি মাছের মালাইকারি বানায়, আর আব্বুও খাবে শুদ্ধ।
চিং চিংড়ি মাছের মালাইকারি সুইটি হেভি লাগে খেতে।
বেশ বড় কিন্তু, এত বড় গলদা চিংড়ি আমি কিন্তু প্রথম দেখছি, এর আগে এনেছিলাম ছোট ছোট,
হ্যাঁ হ্যাঁ, এর আগে ছিল ছোট ছোট, আজকে পেলাম বাজারে।
অনেকটা বড়। দেখো আমার হাতের থেকেও, এই দেখো
হুম হুম, এক হাত বড় একদম।
এক হাতে, খুব সুন্দর, একদম নীল নীল আছে, একদম দারুণ।
হুম,
তো চলো এই চিংড়িগুলো আমি বেছে নিই, আর আব্বু আপনি নারকেলটা ছাড়িয়ে ছাড়িয়ে রেডি করে দেন। নারকেলের দুধটাই তো লাগবে নাকি রান্নাতে?
আচ্ছা শুধু নারকেলের দুধটা লাগবে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো আমি বের করে নিই।
এই গলদা চিংড়ি অনেকেই ভাবে বাছা খুবই কষ্ট, কিন্তু একদমই কষ্ট না। দেখো কত তাড়াতাড়ি বাছা হয়ে যায়। তো দেখো প্রথমে এই মুখের অংশটা কেটে নেব, তারপরে চোখ দুটো কেটে নেব, এই পাগুলো কেটে নিচ্ছি, এই পাগুলো কেটে নিলাম। এবার এই দাঁতটা কেটে নেব। এই যে মাথার অংশে একটা নোংরা আছে, এটা বের করে ফেলে দেব। এই দেখো ময়লার পুটলিটা, এই যে বের করে নিলাম, এখানটা কেটে নিয়েছি। এই যে চিংড়ির ডানা পাখনাগুলো সব কেটে নিয়েছি, ধরতে গেলে চিংড়িটা প্রায় বাছা হয়ে গেছে। আর এখানে একটা ময়লা আছে, এটা হচ্ছে চিংড়ির পাকস্থলী। তো চলো এটাও বের করে নিই। এই দেখো পাকস্থলীটা, এই দেখো ময়লাটা বের করে নিয়েছি। তো একটা মাছ বাছা পুরো রেডি। এইভাবে সব মাছগুলো বেছে নেব। দাঁড়াগুলো দেখো কত বড় বড়।
এই দেখো মা, নারকেলটা কি সুন্দর আছে।
হ্যাঁ, কত সুন্দর না?
পুরোটাই কেটে দেবো?
হ্যাঁ, গোটাই কেটে দাও।
আচ্ছা।
এই দেখো মাছগুলো সব কেটে নিয়েছি। এবার চলো ধুয়ে নিয়ে লবণ আর হলুদ মাখিয়ে নেব।
পায়েল মা, এই দেখো নারকেল কুড়া হয়ে গেছে।
হ্যাঁ, আমারও মাছ ধোয়া হয়ে গেছে।
চলো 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 রান্না শুরু করো।
হলুদ গুঁড়ো, লবণ। এই দেখো লবণ হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভেজে নেব। ওদিকে চিংড়িগুলো ভাজা হতে থাক, আর আমি ততক্ষণে রান্নার জন্য একটা পেস্ট বানিয়ে নিই। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, আদা রসুন, কিছু কাজু বাদাম। এই যে পেস্টটা রেডি হয়ে গেছে, আর ওদিকে চিংড়িগুলো ভাজা হয়ে গেছে। এবার চলো চিংড়িগুলো তুলে নিই। এই দেখো মাছগুলো কত সুন্দর লাল লাল করে ভেজে নিয়েছি। এবার রান্নার জন্য কিছু গোটা মশলা ফোড়ন দেব। ফোড়নে দেব এলাচ, দারচিনি, গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। পেস্ট করা মশলাটা মশলা বাটি দিয়ে অল্প একটু পানি দেব। পেস্ট করা মশলাটা পানি শুকানো অবধি কষে নিয়েছি। এবার টক দই আর সব মশলাগুলো দেব। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো লবণ, স্বাদ বাড়ানোর জন্য অল্প চিনি দেব। মশলাটা ভালোভাবে কষে নিয়েছি। এবার দেখো এক জাম নারকেলের দুধ দেব।
এই যে ঝোলটা ফুটে উঠেছে, এবার মাছগুলো দেব। এবার ঢাকা দিয়ে দশ মিনিট রান্না করে নেব। দশ মিনিট রান্না করার পর গ্রেভিটা পুরো মাখো মাখো হয়ে গেছে। তো চলো আবুজি আসুন, গলদা চিংড়ি মালাইকারি রেডি।
বিসমিল্লাহ। হুম, চিংড়ি মাছের মালাইকারি খুব সুন্দর, ঝোলটা দিয়ে ভাত খাওয়া যাবে। হুম, কি টেস্ট মাশাআল্লাহ। আর কত বড় চিংড়ি মাছ। চিংড়ি মাছ খেলে দু হাত লাগাতেই হবে। হুম, সেই টেস্ট মাশাআল্লাহ। তুমি ভাত খাবে না এখন?
আমি ফ্রেশ হয়ে নামাজ টামাজ পড়ি, তারপর আমাদের সাথে খাবো।
আচ্ছা, আমি আপনার নামাজ টামাজ পড়ে নিয়েছি, আর এদিকে চানও করে নিয়েছি, খেয়ে নিয়ে। মাশাআল্লাহ, আল্লাহ কত সুন্দর সুন্দর জিনিস আমাদের জন্য বানিয়েছে। খুব সুন্দর হয়েছে রান্নাটা, আর মাছটাও খুব টেস্ট, খুব ভালো হয়েছে মা রান্নাটা। কবজি ডুবিয়ে খেলাম পুরো।
তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। বাই, আল্লাহ হাফেজ, টেক কেয়ার। কি সুইটি কুইন, কেমন লাগলো আজকের ভিডিওটা? বাই।
বাই। হুম।